Rashmika Mandanna আসলেই কি বিশ্বের সেরা সুন্দরী? আসলে এ ভারতীয় অভিনেত্রী এবং মডেলকে কর্ণাটক ক্রাশ বলে ডাকা হয়ে থাকে। চলচ্চিত্র জগতে তার আত্মপ্রকাশ ঘটে কিরিক পার্টি সিনেমার মাধ্যমে। রাশমিকা পুষ্পা এবং ডিয়ার কমরেড সিনেমাতে দুর্দান্ত অভিনয় করে ব্যাপক সাড়া ফেলেছেন। সম্প্রতি অ্যানিমেল সিনেমায় রণবীর কাপুরের সাথে অভিনয় করে তিনি ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন, বিশেষ করে সিনেমায় তার নিজের লুকের জন্য। বর্তমানে রাশমিকা মান্দানা তেলুগু এবং কন্নড় চলচ্চিত্রে অন্যতম জনপ্রিয় এবং সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া একজন সফল অভিনেত্রী। বর্তমান সময়ে সর্বদা সমালোচনার শীর্ষে থাকেন এই লাস্যময়ী নায়িকা। তার রূপ ও মাধুর্য দিয়ে প্রতিনিয়ত ঝড় তুলে যাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় আর ঘুম কেড়ে নিচ্ছেন হাজার হাজার নেটিজেনদের। তার এই উষ্ণ চেহারায় ও কুলামুলা পোশাকে দারুণ জমিয়েছে নেট জগৎ। বর্তমানে জাতীয় ক্রাশ হিসাবে সবার চোখে এখন রাশমিকা মান্দানা।